আসসালামু আলাইকুম। আজকে আল জাজিরা একটা রিপোর্ট পাবলিশ করছে ইউটিউবে। তো সেখানে দেখলাম যে বলা হচ্ছে যে শেখ হাসিনা প্রায় 50টার উপরে মোবাইল ব্যবহার করতেন এবং সেগুলো ব্যবহার করে হত্যার নির্দেশনা দিতেন। তো এক বছর আগে, বেশি না, মাত্র একটা বছর হলো, জুলাই আন্দোলনটা নিজ চোখের সামনেই দেখতে পেলাম। তো আজকে এই ভিডিওটা নিয়ে এক আওয়ামী লীগের সাথে কথা হচ্ছিল। তো সে আসলে মানতেই পারতেছে না বা সে এটাকে আসলে বিশ্বাসই করতে চাচ্ছে না। তার কথা হলো যে এগুলো সব ভুয়া, তার নেত্রী দুধের মতন পবিত্র, আসলে উনি এগুলো করতেই পারেন না। তো আসলে এই জাতিটার কি বলবো, বাঙালি জাতিটার, আমরা বাংলাদেশি গালি দিতেও পারতেছি না, কারণ আমি নিজেও একজন বাংলাদেশি, যে আসলে কতটা শর্ট মেমোরি আমাদের এই জাতির। আপনি দল করেন, আপনার কোনো সমস্যা নেই, আমি আসলে কোনো দলের ব্যাপারে কোনো ই নাই যে হ্যাঁ আপনি আপনার মতো করে দল করেন, আপনি আপনার আদর্শে লালিত হন পালিত হন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু চোখের সামনে যে জিনিসগুলো দেখছি, 18 তারিখ থেকে 4 তারিখ 5 তারিখ পর্যন্ত পুরো মাঠে ছিলাম। লাস্ট 4 তারিখে যদি আমি বলি যে 10 নম্বর মিরপুর 10-এর যে পরিমাণ রক্ত এবং মানে লাশ আমি দেখছি, পলাশ, আমার জীবনে আমি আর কখনো দেখি নাই। তো আমি কিভাবে বলবো যে লাস্ট জুলাইটা আসলে কতটা ভয়ানক ছিল। অ্যাজ এ আমি মানুষ হিসেবে আর কি, মানে জিনিসটা ই করি, বিশ্বাস করি যে শেখ হাসিনা একজন রক্তপিপাসু খুনি রাক্ষস। আমি আমার সন্তানদেরকে সবসময় শিখাবো যে সে একটা খুনি রাক্ষস। এটা আসলে আমার সন্তানকে বলতে হবে না, কারণ আমার সন্তানকে নিয়ে আমি রাস্তায় গেছিলাম, সেখানেও তাদের শটগানের গুলি আমার খাইতে হয়েছে বা দেখতে হয়েছে। আমার সন্তানও সেটা দেখছে, রাস্তার সেই ভয়াবহ চিত্রটা দেখছে। ক্লাস 1-এ পড়ে তখন আমার মেয়ে। তো এখনও সে এটা বলে যে বাবা, শেখ হাসিনা এত খারাপ কেন, এত এই ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে সে মারে, ছোট বাচ্চা আমার। তো আমার বাচ্চা ভুলে নাই, কিন্তু যারা আওয়ামী লীগ করে তারা ভুলে গেছে। ভাই রাজনীতি করেন, কোনো সমস্যা নাই, রাজনীতিতে আসলে অনেক কিছুই থাকবে, কিন্তু একটা দেশের জনগণকে একটা মানুষ এইভাবে হত্যা করে আর আপনারা সেটা নিয়ে সাফাই গান, মানে কতটা নির্লজ্জ। মানে আরেক আওয়ামী লীগার বলতেছিল যে মানুষ মারা গেছে, প্রমাণ আছে, তাদের ডেথ সার্টিফিকেট আছে। আমি বলছিলাম মুজিবও তো মারা গেছে, তো মুজিবরে তো মারছে, কেউ না কেউ মারছে, তো মুজিবে কি ডেথ সার্টিফিকেট আছে তুমি দেখাইতে পারবা? তো তখন আর কোনো ই নেই, মানে তাদের অনেক আর্গুমেন্ট চলে আসে, অনেক কথা চলে আসে। তো জিনিসগুলো আসলে এই জন্য বলতেছি যে আজকে যেই আল জাজিরার যে ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে আসলে শকড হই নাই, কারণ এটাই বাস্তব। তবে আমি শকড হয়েছি যে সেখানে হাসিনার কিছু কথা, কারণ আমরা যারা জুলাই যোদ্ধা হিসেবে রাজপথে ছিলাম তারা তো আসলে হাসিনার এই গোপন মানে কথাগুলো জানতাম না। আমরা তো তার ওপেন থ্রেটগুলো দেখছি, শুনছি, এবং রাস্তায় যারা ছিল তারা এটা এখনো বহন করে। যেমন আমার বুকে পিঠে এখনো তার দেওয়া সররাগুলির এখনো আমি বহন করতেছি। তো এরকম বহুত আছে, শত শত, বলা যায় যে 2000 প্লাস ছাত্র জনতা শহীদ হয়েছে এই আন্দোলনে। এটা আসলে আওয়ামী লীগেররা ভুলে গেছে, এবং কিছু কি বলবো যে সুশীল, মানে সুশীল বলতে হলো যে বাম বদমাইশগুলো এটা ভুলে যাচ্ছে বা ভুলে যেতে চাচ্ছে। আসলে তারা যতটা ভুলাই দিতে চাইবে আমি ততটা তাদেরকে মনে করাই দিব। শেখ হাসিনার ব্যাপারে আসলে জিরো টলারেন্স, তার ব্যাপারে কোনো ছাড় নাই। আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, আপনাদের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই, কারণ আমি কোনো রাজনীতি করি না। আমি যে জিনিসটা বুঝি যে 24-এর গণ আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের বিনিময়ে আজকে আমরা মুক্তি পাইছি। যারা গুম হয়েছিল তাদেরকে তারাই মুক্তি দিয়ে গেছে। তো সবকিছু মিলে হলো যে আল জাজিরার আজকের রিপোর্টটা যারা পাবলিশ করছে তাদেরকে ধন্যবাদ দেই, যে ভিতরের অনেক কথা, বিশেষ করে আবু সাইদ। আবু সাইদ আসলে কারো একার ভাই না, আবু সাইদ হলো যে আমাদের সকলের আবু ভাই। আমি আসলে কি বলবো তার ব্যাপারে, যে রিপোর্টে যে জিনিসটা দেখাইলো যে এটা ভয়ানক। আমরা আসলে একটা জিনিস দেখছি, বাট পিছনে অনেক চিত্র যে বাকি, সেটাই ভিডিওর মানে জার্নালিস্টদের এই কি বলবো যে মাধ্যমে আমরা জানতে পারলাম। তো আল জাজিরাকে আসলে ধন্যবাদ দিব, সেই সাথে হলো যে যারা এটার পিছনে জড়িত ছিলেন এই রিপোর্টটা প্রকাশ করার, তাদেরকেও ধন্যবাদ দিব। তো আসলে ভিডিওটা বেশি বড় করব না। যারা আসলে আওয়ামী লীগ করেন তারা করেন, তাদের নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই, বাট নিজের মনুষ্যত্বটাকে কখনোই বিকায় দিয়েন না, কারণ শত শত বাচ্চারা এই আন্দোলনে মারা গেছে, আপনার নেত্রীর নির্দেশেই মারা গেছে। তো সবকিছু মিলে আপনাদেরকে বলবো যে আপনাদেরও সন্তান আছে, আপনাদের ঘরে আপনাদের ছোট ছোট কোমলমতি শিশু আছে, তারা যদি মারা যেত আপনাদের যেমন লাগতো আমাদেরও তেমনই লাগতেছে। বাট আপনার মনে হচ্ছে যে আপনাদের সেটা লাগে না, কারণ হলো যে আপনারা আসলে যারা আওয়ামী লীগ করেন তারা আসলে মানুষ না, তারা আলাদা ধর্ম অনুসারী। তো আমি সবসময় বলি যে আওয়ামী লীগ হলো যে একটা আওয়ামী ধর্ম আর কি। তো আপনি আপনার ধর্ম পালন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু জুলাই নিয়ে কোনো ধরনের ফাইজলামি এবং উল্টাপাল্টা আসলে আমরা মেনে নিব না, আমি পার্সোনালি মানব না। তো যারা জুলাই যোদ্ধা আছেন, এর বাইরেও যারা আছেন সবাইকে বলবো, দেখেন তারা গোপালগঞ্জে সন্ত্রাসী কার্যক্রম করতে যেয়ে চারজন মারা গেছে, তারা এটাকে গণহত্যা বলতেছে। আর যারা 24-এ শত শত ছাত্র জনতাকে খুন করে গেল প্রকাশ্যে দিবালোকে, সেটা আসলে গণহত্যা হয় না তাদের কাছে। তারা কতটা নির্লজ্জ। তো তাদের জন্য আসলে আল্লাহর কাছে দোয়া করি, লানত তাদের জন্য, বদদোয়া এইসব অমানুষ পশুদের জন্য। সেই সাথে দোয়া করি আল্লাহ তাদের সন্তানদেরকে যেন এইভাবে নিয়ে যায়, যারা কিনা আসলে এই গণহত্যাকে, 24-এর গণহত্যাটাকে আসলে তারা নিয়ে মশকরা করে। আমি আসলে তাদের জন্য বদদোয়া করি এবং তাদের জন্য লানত। তার বেশি ভিডিওটা বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুলাইয়ের শহীদ এবং গাজীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।